আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। বরাবরের মতো আবারও নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের ভীষণ ভালো লাগবে। একদম ভিন্নভাবে একটি রেসিপি নিয়ে আসছি। এই রেসিপিটি দেখতে যেমন অসাধারণ আর খেতে মাশাআল্লাহ, আপনারা সবাই জানেন নারিকেলের পিঠা কেমন হয়। সরাসরি রেসিপিতে চলে যাব। প্রথমে আমি এখানে নারিকেলের পুরটা তৈরি করে নিব। হাফ কাপ দিয়ে দিলাম নারিকেল, আর দিয়ে দিব হাফ কাপ গুড়। এখানে এটা খেজুরের গুড় নিয়েছি, পাটা গুড় আমি কেটে টুকরো করে নিয়েছি যাতে দ্রুত এটা গলে যায়। এখন চুলার আঁচটা লোতে রেখে আমি এভাবে ভেজে নেব। দুটো এলাচ দিয়ে দিলাম জাস্ট ফ্লেভারের জন্য। আপনারা ইচ্ছে করলে গুঁড়ো এখানে ইউজ করতে পারেন, আর যারা স্কিপ করতে চান তারা করতে পারেন। এখন সাইড করে রেখে এখানে আমি হাফ লিটার পানি দিয়ে দিলাম, সামান্য পরিমাণে লবণ। এখন চালের গুঁড়া দিয়ে দিব এখানে দেড় কাপ। পরিমাণে বেশি বানাতে চাইলে সেক্ষেত্রে বাড়িয়ে দিবেন। এখন আমি একটু নেড়ে এখানে দিয়ে দিব হাফ কাপ ময়দা। ময়দাটা অবশ্যই দিতে হবে, তা না হলে পিঠাটা একদম শক্ত হয়ে যাবে, সেজন্য আমি ময়দাটা দিয়েছি। এবার ভালো করে সেদ্ধ করে নিব। একটু চুলার আঁচটা কমিয়ে আমি সেদ্ধ করে নিয়েছি। চুলায় রেখে দিব প্রায় দশ মিনিটের মতো। ভিতরে শক্ত শক্ত দানা দানা যদি থেকে থাকে সেটা অবশ্যই ভেঙে দিতে হবে, তা নাহলে ডোটা কিন্তু একদম মসৃণ হবে না। ঠান্ডা হয়ে গিয়েছে, এখন আমি একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি। এখন ভালো করে এভাবে আমি মথে নিয়েছি। ভিতরে কোনো ধরনের দানা দানা নেই, সেগুলো ভেঙে দিয়েছি। এখন সাইজগুলো বড় করলে সেক্ষেত্রে ডোটা একটু বেশি করে নিয়ে এভাবে আমি গোল টাইপ করে নিয়েছি। নিচের অংশটা একটু মোটা রাখতে হবে। এখন নারিকেলের পুরটা আমি ভিতরে দিয়ে দিয়েছি। আর নারকেলের পুরটা কিন্তু একদম শুকনো করে নিতে হবে, কোনো ধরনের নরম থাকা যাবে না, তা নাহলে পুরটা কিন্তু বের হয়ে যাবে। এভাবে আমি গোল গোল সার্কেল করে এখন এখানে একটা সিজার নিয়েছি। সিজার দিয়ে উপরের অংশটা এভাবে কেটে কেটে দিচ্ছি। এটা দেখেই বুঝে নিতে হবে যে কিভাবে কাটছি, ভিতরে একদমই যাওয়া যাবে না, পুরটা কিন্তু বের হয়ে যাবে ভিতরের অংশটা কেটে দিলে।
এবার সাইডটাও একটু কেটে দিয়েছি। দেখতে কিন্তু দারুণ লাগছে। এটা যখন আমি সেদ্ধ করে নিব তখন আরও সুন্দর লাগবে। আরও এক পিস করে দেখাচ্ছি। এভাবে মুখটা বন্ধ করে হালকা একটু চাপ দিয়ে নিতে হবে। উপরের অংশটা একটু মোটা রাখতে হবে যাতে কাটার সময় পুরটা যাতে বের হয়ে না যায়। আর সিজারটা ধরতে হবে একদম উপরের অংশে। এভাবে আমি কেটে কেটে দিচ্ছি। এভাবে আপনারা ঝটপট করে নিতে পারেন। আর এই শেপগুলো কিন্তু একদমই নষ্ট হয় না যখন আমি সেদ্ধ করে নিব। এটা আমি স্টিম করতে পারতাম, স্টিম করলে দেখা যায় অনেক সময় শক্ত হয়ে যায়। আমি হালকা একটু পানি দিয়ে এখানে হাফ কাপের মতো পানি নিয়েছি। পানিটা গরম হলে এখানে আস্তে আস্তে পিঠাগুলো দিয়ে দিব। এভাবে হালকা পানি দিয়ে সেদ্ধ করে নিলে পিঠাগুলো যতক্ষণ পর্যন্ত শেষ করবেন ততক্ষণ পর্যন্ত নরম থাকবে। অনেক সময় দেখা যায় স্টিম করলে পিঠাগুলো বাইরে রেখে দিলে শক্ত হয়ে যায়, এভাবে কিন্তু শক্ত হবে না। এখন আমি ঢেকে দিলাম যতক্ষণ না পর্যন্ত পানিটা শুকাচ্ছে। পানিটা একদম শুকিয়ে গিয়েছে, এবার আমি ঠান্ডা করে নিব। এখন একটি সার্ভিং ডিশ নিয়েছি, আস্তে আস্তে পিঠাগুলো উঠিয়ে নিচ্ছি। সেদ্ধ করে নেওয়ার পরে পিঠার ফুলগুলো একদম উপরে উঠে আসছে আর দেখতে দারুণ লাগছে। দেখতে যেমন দারুণ, খেতেও অসাধারণ ছিল। আর ভিতরের পুরটা ভেঙে দেখাচ্ছি কেমন হয়েছে। আর পিঠাটা কিন্তু একদম সফট। আশা করছি আজকের এই ফুল পিঠাটা আপনাদের ভালো লাগবে, এভাবে ট্রাই করতে পারেন। আজকের মতো বিদায় নিব, আবারও নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।